ভাই, আপনাদেরকে একটা মজার প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে, ক্রিকেট ইতিহাসের সবচাইতে মাথামোটা গ্যান্ডু বলদ প্লেয়ার কে, যার ভেতর কোনো গেম সেন্সই নাই, যার ভেতর কোনো ক্রিকেট জ্ঞানই নাই, হুদাই আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে, যার ভেতর কোনো যোগ্যতাই নাই আন্তর্জাতিক ক্রিকেট খেলার। আপনাকে একটা হিন্ট দিয়ে দেই, সেটা হচ্ছে সে আবার ক্যাপ্টেন। এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না, আমি বলে দিচ্ছি। তার নাম হচ্ছে জাকের আলী অনিক। জাকের আলী অনিকের মতো গাধা ক্রিকেটার পৃথিবীর ক্রিকেট ইতিহাসে আগে কখনো আসেনি, পরে কখনো আসবেও না, এবং না আসাই ক্রিকেটের জন্য উত্তম। মানে ক্যাপ্টেন, সে এখন ক্যাপ্টেন। ক্যাপ্টেন হইলে যা খুশি করা যায়, বিশেষ করে রিভিউ যেগুলা থাকে ম্যাচে, ওইগুলা ইচ্ছে মতো ইউজ করা যায়। যদি এমন হইতো বল স্ট্যাম্পে লাগলেও রিভিউ নেওয়া যায়, একটা সিস্টেম আছে, তাইলে সে তাই করতো। ধরেন সে ক্লিন বোল্ড হয়ে গেছে, তাও সে রিভিউ নিত। হ্যাঁ, মানে যেই ক্রিকেটারের ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার যোগ্যতাই নাই, সে আবার ক্যাপ্টেন। আমি প্রথমেই বলছিলাম যখন তার ডেবিউ ডেবিউ হয় তখন কিন্তু ভালো খেলতেছিল, বেশ ধারাবাহিকভাবে রান করতেছিল। তখনই আমি বলছিলাম যে এই ক্রিকেটার মানে এখন ভালো করতেছে, দীর্ঘ সময়ের জন্য এই লেভেলের ক্রিকেট দিয়ে কখনোই ভালো করবে না। মানুষজন হাইরে গালাগালি করছে, ভাই আমি ক্রিকেট বুঝি না, হান ত্যান কত রকম গালাগালি যে করছে। এখন দেখেন একদম মিলে গেছে। হয়তো সামনেও ভালো করবে, আয়ারল্যান্ডের বিপক্ষে ভালো করবে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো করবে, কারণ এই এই দেশের বলার বলার যারা আছে তাদের না আছে সুইং, না আছে সেই রকম ভেরিয়েশন, এদের বিপক্ষে ভালো করবে। কখনোই দেখবেন না কোনো টুর্নামেন্টে গিয়ে জাকের আলী অনিক, তারপরে আপনার আরেকজন আছে নুরুল হাসান সোহান, এই ধরনের ক্রিকেটার ভালো করবে, এটা এইটা আপনারা কখনোই দেখবেন না, কখনোই দেখবেন না। আপনারা লিখে নেন ভাই, লিখে নেন। মানে রশিদ খানকে যেইভাবে সে খেললো, আগের দুইটা ম্যাচের আলাপ বাদ দেন, তিন নম্বর টি টোয়েন্টিতে যেইভাবে রশিদ খানকে জাকের আলী অনিক খেললো, এটাকে কি ক্রিকেট বলে? একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটারের খেলার ধরন যদি এই হয়, তাইলে এটা ক্রিকেটের জন্য অসম্মানজনক ভাই, অসম্মানজনক। মানে বলের মেরিট বোঝা নাই, কিচ্ছু নাই। মানে দুইটা তিনটা বল তাকে ডট করবেন, চতুর্থ বল সে মারতে যাবে, বল যেইখানেই আসুক মাইন্ডসেট করা শেষ, যেই বলে আমি হিট করব, বল যেইখানেই আসুক। মানে stump to stump Rashid Khan bowling করতেছে, সে অফ স্টাম্পে বাইরে সরে গিয়ে লেগ সাইডে ব্যাট হাঁকাচ্ছে। যদি সোজা ব্যাটে খেলে তাইলেই কিন্তু এইগুলা ব্যাটে লাগবে, ইজিলি ব্যাটে লাগবে এবং বাউন্ডারি হওয়ারও সম্ভাবনা আছে। একজন মিডল অর্ডার ব্যাটসম্যান যে দুইটা উইকেট যাওয়ার পর নামতেছে, সে যদি সোজা ব্যাটে খেলতেই না পারে, তাইলে সে কিসের ব্যাটসম্যান হলো, কিসের ইন্টারন্যাশনাল ক্রিকেটার হলো ভাই? সোজা ব্যাটে যে খেলতে পারে না, শুধু ক্রস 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 ক্রস। সেই ক্রসও যদি ভালো খেলতো তাও হইতো, শুধুমাত্র এক লেগ সাইডে। তার জোনে যতক্ষণ না বোলাররা বল করবে ততক্ষণ সে মারতে পারবে না। হ্যাঁ, মানে তার ডিফেন্স করার একটা ধরন নাই, মানে কোনো কিছু নাই। এইটা কোনো ক্রিকেটার হইলো ভাই? হইলো? এই এইগুলা ক্রিকেটার দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট চলে বা এইগুলা ক্রিকেটার আপনার টুর্নামেন্টে গিয়ে ভালো করবে, এইটা বিশ্বাস করেন? ওই বিশ্বাস নিয়ে আপনারা বসে থাকেন সারা জীবন, এইরকম বাংলাদেশের ক্রিকেট দেখতে থাকেন ভাই।